মৃত্যুর পর দেহ যখন শ্মশানে নিয়ে যায়, যার দেহ সে দেখতে পায় কি করে, এবং সে কথাই বা বলে কি করে? আর কখনো কখনো যে মৃত আত্মা দেখা যায় তাই বা কি করে? অজস্র অজস্র অণু পরমাণু দিয়ে দেহ তৈরি, সব অণুতেই আমি আছে। মৃত্যুর পর জলের অণু জলে চলে যায়, তাপের অণু তাপে যায়, আর অণু পরমাণু ছড়িয়ে পড়ে। কিন্তু যেমন জল আর বরফ, দুটোই জল, অথচ পার্থক্য আছে। জল ছড়িয়ে আছে আর সেই জলেই বরফ ভাসছে। সেই রকম অণু পরমাণু সব জলের মতন ছড়িয়ে যায়, আর প্রত্যেক অণু পরমাণুর ইচ্ছা শক্তি বরফ আকারে এক জায়গায় জমাট হয়ে রূপ নেয়, সেই জলবৎ অণুর মধ্যে ভাসতে থাকে। সেই ইচ্ছাশক্তির রূপটাই দেখে এবং কথা বলে। আর কখনো কখনো যে মৃত আত্মা দেখা যায়, সে এই রূপটাকেই দেখা যায়। সকলের শরীরের মধ্যে অজস্র অণু পরমাণু আছে, তাদের আলাদা আলাদা ব্যক্তিত্ব আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। তারা কি করছে? তুমি যেই নাম করছো, তারাও সেই নামের সঙ্গে সঙ্গে সুর দিচ্ছে। পৃথিবীতে যতগুলো জীব আছে, এই শরীরে সকলের শরীরে ততগুলো জীব আছে। তারাও ভগবানকে ডাকে, তারাও মুক্তির কামনা করে। দেহ পঞ্চভূতে গড়া, এর ভেতরে অগণিত আত্মা আছে। তাদের প্রত্যেকের মধ্যে চৈতন্য আছে, বুদ্ধি আছে। তুমি যখন আপন মনে জপ করছো, নাম করছো, তখন তোমার সাথে সাথে তোমার দেহের জীবগুলো তোমার সুরে সুর দিতে আরম্ভ করলো। যেমন চুম্বকের ঘর্ষণে স্পর্শে স্পর্শে লোহা চুম্বকত্ব প্রাপ্ত করে, তেমনি দেহের জীবগুলো সেই সুরের সঙ্গে যখন ধ্বনিত হয়, তখন এই জীবগুলো ধ্বনিময় হয়ে যায়। তখন জীব কণিকাগুলো সুরে সুরময় হয়ে যায়। তাদের নিজেদের মধ্যে তখন আলোড়ন সৃষ্টি হয়। তোমার আর তাদের মধ্যে তখন নামের ঢেউ বইতে থাকে।
জন্মের সাথে মৃত্যুর সম্পর্ক, উদয়ের সাথে অস্তের, জোয়ারের সাথে ভাটার, ভোগের সাথে ত্যাগের, হ্যাঁর সাথে নায়ের এবং নায়ের সাথে হ্যাঁয়ের সম্পর্ক খুব ঘনিষ্ঠ। আলো ছাড়া অন্ধকার নয়, অন্ধকার ছাড়া আলো নয়। দুঃখের সাথে সুখের সম্পর্ক, সুখের সাথে দুঃখের সম্পর্ক, ইহকালের সাথে পরকালের সম্পর্ক, আবার পরকালের সাথে ইহকালের সম্পর্ক, এখানকার সাথে সেখানকার সম্পর্ক, সেখানকার সাথে এখানকার সম্পর্ক। আবার শব্দবিন্যাস ভাববিন্যাস থেকে, ভাববিন্যাস শব্দবিন্যাস থেকে। শব্দ ও ভাব জল আর বরফের মতো, একই বস্তু। পৃথিবী এক, তার থেকে সৃষ্ট বস্তু অনেক। কোনো বিষয়বস্তুই সে ছাড়া নয়। এখানকার সুখ, এখানকার ভোগ যে বলছি, এখানকার এই শব্দটি সেখানে না থাকলে এখানে ব্যবহৃত হতো না। এই জীবনই শেষ, এই জীবনেই সবকিছু। আরেকটা জীবনের সাথে মিশ্রিত না থাকলে এই কথাটি আসতো না। বাড়ির পাশে খাল, বিল বা নদীর জলকে স্পর্শ করলে সাগরকেই স্পর্শ করা হয়, সন্দেহ নেই। সাগর আছে বলেই এগুলোর অস্তিত্ব। সন্তান পিতা ছাড়া নয়। সমূহ ইন্দ্রিয়ের গোচরে ও তৃপ্তিতে আছে বলেই ইন্দ্রিয়গুলো সীমাবদ্ধ বিষয়বস্তু এবং যাবতীয় যা কিছু সীমানা থেকেই সীমানার বাইরে কথা বলে। সীমানার কথাটাই সীমানার বাইরের কথা। সবকিছু শব্দ, কথা ও ভাব থেকে এইটুকুই বুঝতে হবে যে ভোগ বা উপভোগ বা তৃপ্তি, খুশি বা আনন্দ যা কিছু এখানে পেলে আর পাওয়ার কিছু থাকবে না, এমন যদি হতো তবে না হয় এখানেই শেষ, এখানেই সবকিছু, এটা বলা সহজ হতো। যেমন তেষ্টার সময় এক গ্লাস কি দু গ্লাস জল পান করা হলো, তাতে তেষ্টার যে নিবারণ তা চিরকালের জন্য নয়, কিছুক্ষণ পরেই তা আবার তেষ্টা, আবার চাই জল। সাগরের জল সবটা পান করলেও তেষ্টা নিবারণ কোনোদিনই হবে না। এমনি করে ভিতরের বহু রকম তেষ্টায় বহুমুখী হয়ে আছে, কোনোটারই চিরকালের জন্য পূরণ হচ্ছে না। তবে এই ক্ষণিকের অভ্যাসগুলি বিরাটের অভ্যাসের ইঙ্গিত বা পূর্বাভাস।
এই বাস্তবের যে সুখ ভোগ এবং এখানকার যা কিছু নিশ্চয় যে আভাসেরই একটি আভাস, এটা নিশ্চয় বলা চলে। জন্মটা মৃত্যুর ইঙ্গিত, কারণ প্রতি মুহূর্তে তার পরিবর্তন হচ্ছে। প্রতি মুহূর্তেই আমরা জন্ম মৃত্যু সূক্ষ্মে সূক্ষ্মে উপভোগ করে চলেছি। পরিশেষে সব রোগ শোক তাপ একত্র হয়েই হয় জীবনাবাস। অবসানের পথে ওগুলো ব্যথারই গান। একটা হাঁচি বা কাশি, একটু সর্দি বা জ্বর এমনি খুব বেশি কিছু নয়, কিন্তু এরাই একত্র হয়ে তিলে তিলে করে মৃত্যুর ইঙ্গিত দিচ্ছে। গন্তি করলে দেখা যাবে একদিনের একটা হাঁচি বা কাশি মৃত্যুর গন্তিতে ঠিকই ছিল। একটি পাই পয়সা এমনিতে কোনো মূল্য নেই, কিন্তু ষোলো আনা পূরণ করতে হলে তাকে বাদ দিলে চলবে না। প্রতিটা ভাব শিশুর স্বভাবজাত কান্নার সুরের মতো বের হয়ে আসছে। আবার এক একটি ভাব, শব্দ ও অর্থ আরেকটিকে ভর করে বেরিয়ে আসছে পিতা পুত্রের সম্পর্কের মতো। পৃথিবী, সূর্য ও গ্রহ উপগ্রহর মতো বহু বহু একক একত্র হয়েই একটি বৃহৎ সংখ্যা হয়। বৃহৎ চিন্তা সামান্য চিন্তাগুলো একত্রিত হয়েই হয়। একই মস্তিষ্ক, তা থেকেই মন, আর তার থেকেই কত ভাবনাই না ভেবে আসছি। আমাদের এই সূক্ষ্ম মস্তিষ্কের সীমানা থেকেই এ শুরু, তারই চোট কত। ক্ষুদ্র বীজ শক্তি একদিন বিরাট বৃক্ষে পরিণত হয়, আর অজ্ঞ ব্যক্তিরা এখানেই ঝোলে। এই বৃহৎ শূন্যময় আকাশে কত অগণিত গ্রহ রয়েছে জানি না, কত মাথা সেই সব গ্রহে রয়েছে জানি না, তবে যার আশ্রয়ে সবাই আশ্রিত সেটা ফাঁকা হলেও একটা আঁকার মাঝে নিশ্চয়ই আছে। চৈতন্য প্রাণের যে পরিচয় প্রতি বস্তুতে আমরা পাচ্ছি, জীবজগৎ তারই প্রমাণ। আর যার মাঝে এসব অগণিত গ্রহ উপগ্রহ বাস করছে, তার শক্তি তাদের চেয়ে বেশি, এটা ভাবতেই হবে। তার মানে এই যে ফাঁকার আকাশ, যে আকাশের শেষ নেই, তা থেকে আমরা আভাস দিয়ে যা বুঝতে পারি তাতে এইটুকুই বুঝি যে তার জ্ঞান বুদ্ধি বিচার কোনোটারই শেষ নেই। এই যে আনন্দ, ভালোবাসা, প্রেম ও সুখ শান্তির লালসা, যার জন্য সমস্ত জীবজগৎ একমুখী হয়ে এগিয়ে চলেছে, সেটা যে অবলম্বনকেই আশ্রয় করে চলুক না কেন তাতে কিছু আসা যায় না।
বসন্তের পাখি ও বসন্তের ফুল বসন্তকেই অনুসরণ করে চলেছে। পৃথিবীর আলোর গতির সাথে নিজের গতি মিলিয়ে যদি চলা যায় তবে চিরদিন আলোই পাওয়া যাবে। অন্ধকারের বেলাতেও ঠিক তাই। পরিবর্তনশীল জগতে পরিবর্তনের গতি আছে বলেই পরিবর্তন হচ্ছে। যখনই কোনো পরিবর্তন হবে তখনই ভাবতে হবে আরেকটা কিছু না থাকলে পরিবর্তন হয় না। এখানকার যা কিছু সব বৃহৎ বস্তুর বিষয়বস্তু দিয়ে গড়া, সাধারণ প্রমাণেই তা প্রমাণিত হয়। এখানকার সুখ ভোগ এখানেই শেষ, এটা প্রচলিত হয়ে আসছে। কিন্তু আমাদের জীবনে খুঁজতে গেলে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। কে আমি খুঁজে পাওয়া যায় না, কে দেখে, কে শোনে, কে বোঝে, কোনোটাকেই খুঁজে পাওয়া যায় না। এই খুঁজে না পাওয়ার কার আভাস? সেই বৃহৎ মহাশূন্য বা আকাশের আভাস পাচ্ছি। আমাদের জীবনে যা কিছু খুঁজতে গেলে সবটাই ফাঁকা হয়ে যাচ্ছে, কোনো কিছুর শেষ নেই। মহাশূন্যের শেষ নেই, আমাদের এখানকার যা কিছু তারও শেষ নেই। এই ইহকালই হচ্ছে পরকালের তরী। ভবসাগর পার হতে হলে এই তরীকেই আশ্রয় করতে হবে।